উড়াই দে।
ঢাকাই সিনেমার পোস্টার বয় শাকিব খানের নতুন ছবি তাণ্ডব মুক্তির পর থেকেই যেন এক রহস্যময় ঝড় তুলেছে শোবিজ অঙ্গনে। দর্শক থেকে সমালোচক সব মহলই এক বাক্যে এর ভূয়সী প্রশংসা করছে। রায়হান রাফী পরিচালিত এই ছবিতে ভরপুর অ্যাকশন আর টানটান উত্তেজনাপূর্ণ গল্প এতটাই সম্মোহনী যে প্রথম দিন থেকেই এটি দর্শকদের পছন্দের শীর্ষে। কিন্তু এই বিগ বাজেটের ছবি এখন পর্যন্ত ঠিক কত আয় করেছে, সেই কৌতূহল এখন সিনেমা প্রেমীদের মনে এক গভীর রহস্যের জন্ম দিয়েছে। বাংলাদেশে যেহেতু কোনো সুনির্দিষ্ট বক্স অফিস কালেকশনের রেকর্ড নেই, তবে মাল্টিপ্লেক্সের অন্দরমহল থেকে যে ফিসফাস শোনা যাচ্ছে তাতে তাণ্ডবের আয়ের চিত্র এক অসাধারণ সাফল্যের গল্প বলে। ঈদে দেশ জুড়ে ১৩৩টি সিনেমা হলে মুক্তি পেয়েছিল এই রহস্যময় তাণ্ডব। মুক্তির প্রথম দিন থেকেই অধিকাংশ প্রেক্ষাগৃহেই চলছিল হাউসফুলের খেলা। প্রথম দিনে সিনেপ্লেক্সে মাত্র ২৮টি শো থেকেই তাণ্ডব আয় করে ৩৬,৭৪,০০০ টাকা, যা গত বছরে মুক্তিপ্রাপ্ত প্যান ইন্ডিয়া সিনেমা দরদ এর প্রথম দিনের মাল্টিপ্লেক্স আয় ৩০,৬৮,০০০ টাকাকেও ছাড়িয়ে এক নতুন অধ্যায়ের সূচনা করে। ঈদের দ্বিতীয় দিনে মাল্টিপ্লেক্সে তাণ্ডবের শো সংখ্যা যেন রহস্যজনক কারণে দ্বিগুণ হয়ে যায়, আর আয়ও বাড়ে প্রায় দ্বিগুণ।
নাহলে পাবলিক বড় হয়ে যাবে তো।
এদিন Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet movie theatre, Mom Inn, Grand Riverview Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex এসব মাল্টিপ্লেক্সে মিলিয়ে তাণ্ডবের মোট ৮১টি শো চলে, যেখানে প্রায় ৭৪ লক্ষ টাকার টিকিট বিক্রি হয়। ঈদের তৃতীয় দিনেও তাণ্ডবের ঝড় যেন এক অপ্রতিরোধ্য গতিতে অব্যাহত ছিল। এদিন দেশের বিভিন্ন মাল্টিপ্লেক্সে প্রায় ৭৫ লক্ষ টাকার টিকিট বিক্রি হয়। ৩ দিন শেষে তাণ্ডবের মোট মাল্টিপ্লেক্স গ্রেস কালেকশন দাঁড়ায় ১,৮৫,০০,০০০ টাকা। চলচ্চিত্র যোদ্ধারা ফিসফাস করছেন, চতুর্থ দিনেই নাকি এ আয় ২ কোটি টাকা ছাড়াবে। তাণ্ডব আরও একটি বিস্ময়কর রেকর্ড গড়েছে। স্টার সিনেপ্লেক্সে এখন পর্যন্ত ৩ দিনে তাণ্ডবের ১০৬টি শো হাউসফুল গিয়েছে। এমনকি টিকিট না পেয়ে ফিরে যেতে হয়েছে অসংখ্য দর্শককে, যা সিনেমার রহস্যময় জনপ্রিয়তার ইঙ্গিত দেয়। দেশের ১৩২টি প্রেক্ষাগৃহে সিঙ্গেল স্ক্রিনে সর্বোচ্চ রেন্টাল নিয়ে তাণ্ডব মুক্তি পেয়েছে। ফলে সেখান থেকেও যে একটি বড় অঙ্কের অর্থ তাণ্ডব টিম আয় করেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাণ্ডব সিনেমায় শাকিব খান ছাড়াও আরও অভিনয় করেছেন জয়া আহসান, সিয়াম আহমেদ, আফরান নিশো, আফজাল হোসেন, সাবিলা নূর, রোজি সিদ্দিকী, ডাক্তার এজাজ, FS Naim, Fazlur Rahman বাবু, কাজী রাকায়েত সহ আরও অনেকেই।